আসসালামু আলাইকুম। Ansar সদস্য কর্তৃক বিমানবন্দর থেকে অবৈধ মালামাল উদ্ধার এবং জব্দ। আপনারা দেখছেন যে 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 মালামাল জব্দ করা হয়েছে এবং যে যে অবৈধ জিনিসপত্র আপনার জব্দ করা হয়েছে, প্রত্যেকটা জিনিসপত্রই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর পুরোটাই ক্লিয়ার করে দেখানো হচ্ছে। সো এয়ারপোর্টে এভাবে অবৈধ জিনিসপত্র আনলে আপনারা অবশ্যই ধরা খাবেন, কারণ এখানে কোনো সুযোগ নাই। আর Ansar সদস্য যে কাজটা করেছে বা যে কাজগুলো করেছে, এটা তাদের দায়িত্ব এবং তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছে। আপনারা একজন Ansar সদস্যের জন্য হাজার জনের বা মানে লক্ষ লক্ষ 50-55 হাজার Ansar সদস্যের বদনাম করতে পারেন না, কারণ একজনের অপরাধের শাস্তি কিন্তু সবাই ভোগ করতে পারে না। আপনারা দেখছেন যে এখানে জব্দ করা হয়েছে, আর এটা কিন্তু Ansar সদস্য কর্তৃক জব্দ করা হয়েছে। সো সবাই এরকম ভিডিও দেখবেন, শেয়ার দিবেন এবং আমার পেজে কিন্তু আমার আইডিতে সবসময়ের জন্য আপনি ডিফেন্স সম্পর্কিত ভিডিও বা চাকরি সম্পর্কিত তথ্যই পাবেন।
স্যার, উনি security কে দেখাই আসছে, security অথরিটি দিছে নিয়ে যাও। উনি আবার security কে ডাকতে গেছে, security এখানে আমি আসার পরে বলে যে এগুলো ছাড় দেন, এগুলো ইয়া জিনিস। এই নিয়মটা স্যার পাইলে কোথা থেকে?
এমন সকল তথ্য এবং নিউজ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।
উনি আবার এদিকে আসে, আবার এদিকে গেল স্যার।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমরা সিভিলাইজেশনের কাজ করি, সিভিলাইজেশনের কথা ছাড়া অন্য কারো কথা শুনবে না। এই বুঝতে পারছো? সিভিলাইজেশনের কথা ছাড়া অন্য কারো কথা শুনবে না।
এগুলো নিয়ে আসুক, এটা সমস্যা নাই, কিন্তু জুতা নিয়ে আসুক।